এলাকার ওসি আইয়া কইল যে আপনার যে একটা থ্রেট আছে, যাই থ্রেট যার মাধ্যমে তারে তোলা হলো। তা আমার কাছে যে কারণে যেভাবে থ্রেট দেওয়া হয়েছে, পরে যাওয়া হয়েছে, আমার কাছে মনে হয়েছে সত্যিকার অর্থে আমার জীবনের একটা হুমকি আছে। কিন্তু আমার মনে হয়েছে আমার শ্বশুরের যাওয়াটা মনে হয়েছে যে আমি থ্রেটটা জয় করে যে পাচ্ছি, আমার কাছে মনে হয়েছে আমার শ্বশুর আমারে তাইনের হায়াতটা দিয়ে তাই দিয়েছিল। আমি যখন মারা গেছি, আমি যখন আমেরিকার ফোন দিছি সাম্মিরে, মানে আমার ওয়াইফ রে, আব্দুল রহিমের মেয়ে, আপনারা গ্রামের সন্তান। যখন আমি আমার আম্মারে বলছি, আম্মা গো সাম্মিরে কইন না, সাম্মিরে কইন তার বাবা হার্ট অ্যাটাক করছে, এই সময় আমি খবর পাইলিছি তাই মারা গেছে। সাম্মি দূর থেকে দৌড়ে আসছে, কি হয়েছে গো আম্মা? আমার মারে হইতেছে। কারণ সাম্মির মাথার মধ্যে নাই, সাম্মির বাপ করতে পারে, সাম্মির মাথার মধ্যে সাম্মির জামাই মরার কথা। কারণ এরা প্রতিদিন সকালে উঠি আমার হয় কে রেখে আমার পিছিয়ে রাখো, যে সানটায় রাত দিলে দুর্নীতি করে না তোমার কিতা। আমার শ্বশুর কতবার যে আমার বলছো খেলে রে বাবা তুমি গিয়া এই বড় বড় লোকের পিছিয়ে, তা আমি বলতাম বাবা কিতা করতাম কই, দেখায় টানে না, এইভাবে যদি দুর্নীতি হয় আমি পারি না, আমি কিতা করতাম, আমার ব্লাডের মধ্যে সমস্যা, আমার রক্তের মধ্যে, আমার ব্রেইনে তো আপনার কথা আমি উনি, আমার চাচা শ্বশুর আমার আটকান কইবার তো দিতে পারতাম না, তুমি এটা মরবার, আমি পারি না, আমি কিতা করতাম। আমার শ্বশুর আমার কাছে মনে হয় তাই দিয়ে টেনশন করিয়া মরছে, এটার লেগে আমি কিছু দায়ী। প্রতিদিন সকাল বিকাল আমার গান গান ফোন দিত। আমি এই লোকটার কথা কিতা কইতাম আপনারা, আপনারা এলাকার মুতাসির চাচার বিরুদ্ধে নির্বাচন করছে, কিন্তু কোনোদিন আমারে কইছেন না যে মুতাসির লোক ভালো না। আমি টিকা নিবার চেষ্টা করছি, বলছেন যে বাবা এটা নির্বাচন কিতা করবাই, কিন্তু এই একটা লোক জীবনে কোনোদিন আমি তাই যত এই এলাকার মধ্যে যত লোকের বিপক্ষে নির্বাচন করছেন, আমার মনে হয় না কোনোদিন করছেন যে লোক খারাপ বা তার কোনো প্রবলেম আছে। আমি আপনার সামনে এখানে মুতাসির চাচা আছি এবং তাই আপনারা তাই সাংবাদিক মানুষ, তাই নিলাম আমার শ্বশুর। আমি গর্ববোধ করি, আমি গর্ববোধ করি আমার শ্বশুর হিসাবে না, একজন মানুষ হিসাবে, যে আমি উনার মতো একজন ভালো মানুষের মেয়ে বিয়ে করছিলাম এবং সারা জীবন আমি গর্ববোধ করি। আমার বাড়িতে আমি জানালার মধ্যে হয়ে গেছি, আমি যখন ব্যারিস্টার হয়ে আইছি সাউন্ড নাই, এমন না যে কিনতে পারি না, কিন্তু ঘরের নমুনা দেখলাম তো ওরে টার পায় যে কিছু টান আছে।
দুই বস্তা করে চাউল নিয়ে যেতে বল মাছ তাই না আমার যত টাকা পাইছ, আমি আমার জীবনে আমার বাপে খাওয়াতে আসছি না। তাহলে আমরা তো উদারের মানুষ, কত বল তো আমরা ভাইও না, খাইলে বল কিন্তু আমারে খাওয়াইছে, খাওয়াই আমারে আসতে আমি গাড়ি কিনতাম, ওই যে আমার কিছুটা পুলিশ থাকে, পুলিশ পাইছে রিক্সা দিয়ে যাওয়ার মানুষে কয় যে পুলিশে মানে আমার দূরে রয়ে যায়। তাই বললাম ওটা এটা তো বল না, মানুষে কিতা মনে করবে একটা গাড়ি কিনে দাও। তাই বললাম বাবা আমি তো নয় আইসি ব্যারিস্টার হিসেবে, আমার একশো টাকা দিনের বুঝি, ওই আমার দশ লাখ টাকা দিছে, আর আমার বোন লন্ডন থেকে তিন লাখ টাকা দিছে, তেরো লাখ টাকা দিয়ে আমি একটা গাড়ি কিনছিলাম ভাড়া। আর আজকে এই সময় আমি মাত্র সাত বছরের ব্যবধানে আমার এই গাড়ির দাম এখন ছয় কোটি টাকা। তাই না আমার দৈরে দৈরে আমার প্রতিষ্ঠিত করছে। ওরা আমি আপনারা আপনার কথা কইতে পাইছি, আপনারা ভাই বোন না আমার প্রতি আমার চুনাঘাট মাধবপুরের যারা শত্রু আছে এরা মনে করে যে আমার একটা বড় ক্ষতি হয়েছে, আব্দুর রহিম নাই। তো আমি বিশ্বাস করি সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে ঋষি গ্রামে। ঋষির প্রতি যে একটা টান, এর টান মারাত্মক টান আছে। আর রীতিমতো একটা জামাই শ্বশুর একটা প্রতিযোগিতা আরম্ভ হয়ে গেছিল। তাই যখন চুনাঘাট মাধবপুর যায় তখন আমি পাগলের মতো মানুষের লেগে এখান থেকে এই হয়েছে আমার তাসি পাই নাই, আর এইখানে তাই আরম্ভ করবে। তাইনের সাথে আমার কথা হয়েছে, বাবা আপনি যে চেয়ারম্যানই কর্তা কোন বদনাম হইলে মানুষের চুনাঘাট মাধবপুর বলবো এর ওই বাবা না এর খিতাব দিতাম। আর আমি যদি খারাপ করি বাবা আর কিছু মানুষে বলবো ফুলার ফুলিটা বিয়া দিছে একটা খারাপ ফুলার দেন ইরা খিতাব দিতাম। এবার আপনার সাথে আমার অস্তিত্ব মিলে গেছি, আপনি খারাপ করলে আপনার ফুলারটা খারাপ করলে আমারও করবো, আমি খারাপ করলে আপনার উপরে প্রভাব পড়বো। তাই নিজে মেনটেন করছেন, চেষ্টা করছেন। আবার আপনার সামনে কিছু হওয়ার নাই, আমি এই লেগে দোয়া করি। আর আমার কর্ম আমি চেষ্টা করবো আমার কর্ম যেভাবে আমার নিজের বাপরে সম্মানিত যদি করে, আমার শ্বশুররা যেন আমার কর্মের মধ্যে সম্মানিত করে। আমি চেষ্টা করি যে আমি জামাই হিসাবে যৎকাল সম্মান অর্জন করলে ঋষির মানুষ পরিচয় দিয়া ভালো অনুভব করে এই চেষ্টাটা আমি করবো। আমি আজকে আমার শ্বশুরের এই শোক সভার দ্বারা করতেছি, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো জামাই অন্তত আপনারা পরিচয় দিলে আপনারা যেন মুখ লজ্জা না হয়। আমি শেষ করবো আমার শ্বশুরের সম্মানে। আপনারা জানেন আমি সোনারগাঁ মাধবপুর ঘোষণা দিছিলাম যে এমন ভাবে গাছ লাগাইব, আম গাছ লাগাইব, ফলের গাছ লাগাইব। আমি এবারে মজা করে কইতাম যে আমার ওর এবারে উপরে যত বাইকে আছে নিমিকে সোনারগাঁ মাধবপুর, কইতাম যে গাছ এমন লাগালে লাগাইব সব বাইকে আমি নিমিকে সোনারগাঁ মাধবপুর, আমার ওর এবারে উপর থেকে নিমিকে বাইকে তো নিলাম পারছি না বলে আমার ওর লাগেছে।
মনে আছে নি চেয়ারম্যানের নির্বাচন করছিলাম যে আমার ওর তো খারাপ করছেন ঠিক হই, কিন্তু আমার ওর তো যে প্রেশার, এই প্রেশার লইলে তাই ঠিকবা কিনা, কারণ আমি তো জানি তিন মাস পরে তো আপনারা এখন চেয়ারম্যান পাইবা, তা আমি তিন মাস পরে ওর পাইতাম। যাই হোক, আর গাছ আপনার এখান থেকে আমার ওর মারার পর আর ফাইটা নিতাম না। এর লেগে আমি সিদ্ধান্ত নিচ্ছি আমার সোনাঘাট মাধবপুরের পাশে সাথে সাথে আমি আপনার ঋষি গ্রামের মধ্যে এই রাজশাহীর থেকে যে আমি আমি আমের গাছ যেটা আড়াইশো টাকা দুটা বেচে, এটা এক বছরের মধ্যে আম ধরে। আমি আমার শ্বশুরের সম্মানে পাঁচ হাজার আমের গাছ আগামী সপ্তাহে ঋষি ঢুকবো, আপনারা বন্টন করিয়া আগামী দশ বছর যেন এই আমের মধ্যে দিয়ে আমার শ্বশুর আরো কিছুটা বাচ্চা থাকুন, আপনার হৃদয়ে এই চেষ্টাটা আমি আপনার কাছে করবো। আমার শ্বশুরের লাগে দোয়া করবা। আমি ধন্যবাদ জানাইতেছি আমার চাচা শ্বশুর এখানে প্রধান অতিথি, আমার আরেকজন চাচা শ্বশুর আমার মুতাসির চাচা, এখানে যারা গার্জিয়ান আছেন, আমার চাচি এখানে আছেন, মেয়র আছেন, এই আমাদের সেলিম ভাই সহ এখানে ঢাকার থেকে সিলেট থেকে আইছেন, আমার হাসান আবি ভাই সিলেট থেকে, এখানে নেতৃবৃন্দ মালিক ভাই যারা আইছেন, সবার প্রতি আমার কৃতজ্ঞতা রইল। আপনারা চেষ্টা করবা, তারপর আমার শ্বশুরের কোনো যদি অপরাধ থেকে থাকে, আপনার মনে যদি কষ্ট দিয়ে থাকে, আমি জামাই হিসাবে আমি আপনার কাছে আল্লাহর হস্তে মাপ চাইতেছি, একমাত্র মেয়ের জামাই হিসাবে। আর আরেকটা কথা হইয়া যাইতেছি, বাকি জীবন ঋষির যে কোনো মানুষ যদি আপনার কোনো বিপদ হয়, যদি মনে করেন আমার লাগবো, সুপ্রিম কোর্টে লাগবো, চুনারুঘাট মাধবপুর লাগবো, কোনো কারণে যদি ঋষির মানুষ লাগবো, তা আমার কইন, আমি আমার শ্বশুরের চিন্তা বা মাথায় তার স্মরণে আমি চেষ্টা করবো মেয়ের জামাই হিসাবে যে কোনো সময় যে কোনো দিন ঋষির মানুষের পাশে দাঁড়ানো এই শপথ আমি নিতেছি, নিয়ে আজকের মতো বিদায় নিতেছি।